নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি আটা নিয়ে নিচ্ছি। এতে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ সুজি, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার দিলাম 2 চামচ সাদা তেল। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটাকে জল দিয়ে মেখে নেব। এইভাবে মেখে নিয়েছি। এখন এটাকে আমি রেখে দেবো। এখন এই বাটিতে আমি 2 চামচ আটা নিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ধনে পাতা দিলাম। এবার আমি জল দিয়ে গুলে নেব। ঠিক এইরকম ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিলাম জিরে, এবার দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা। এখানে কিছু আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি।
হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, আমচুর পাউডার, নুন দিয়ে দিচ্ছি। এটা এখন নেড়ে নেব। সব একসঙ্গে আমি ভালো করে নেড়ে নেব। আলুগুলোকে ভেঙে দেবো। ভালো করে আলুটা আমি গেলে নিয়েছি। আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। এখন আমি চাকতিতে কিছুটা আটা নিয়ে নিচ্ছি, দিয়ে এবার এই আটা মাখাটা দিয়ে আমি বড় করে রুটি বেলে নেব। বড় করে বেলে নিয়েছি। এখন এতে আলুর পুরটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। আলুর পুরটা আমি গোটা রুটিটা আমি ছড়িয়ে দেবো। আলুর পুরটা আমি গোটা রুটিটা ছড়িয়ে দিয়েছি। এখানে আমি এই এক পাতা সস নিয়েছি, এটা আমি গোটা রুটিটাই ছড়িয়ে দেবো। এবার আমি রোল করে নেব। এইভাবে রোল করে নেব। এবার আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখতে ঠিক এইরকম লাগছে।
এখানে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই আমি সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ব্যাটারটা নিয়েছি, এটা ভালো করে গুলে নিচ্ছি। এবার আমি একটা করে নিয়ে এই ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেবো। হয়ে গেছে, এখন এবার আমি তুলে নেব। বাকিগুলোও সব ভেজে নেব। বাকিগুলোও সব ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এটা একবার বাড়িতে আপনারা তৈরি করে দেখবেন, সিঙ্গারা কচুরি দুই স্বাদের মধ্যে পাওয়া যাবে। এটা দেখুন কত মচমচে তৈরি হয়ে গেছে আটা আর সুজি দিয়ে তৈরি স্ন্যাক্স। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।